আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। আর এই গাড়িটি কিন্তু ব্যাটারি চালিত গাড়ি। দেখলে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, সামনাসামনি দেখলে তো আরো অবাক হয়ে যাবেন, এত বড় গাড়ি ইলেকট্রিক। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি চার্জে চলে এবং একমাত্র আমরাই দিচ্ছি, ই বাইক জার্নি দিচ্ছে আপনাদেরকে এই গাড়িটি খুবই সারপ্রাইজ মূল্যে, মানে সুলভ মূল্যে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে সত্তর প্লাস কিলোমিটার চালাতে পারবেন। তবে কারো যদি আপনার মনে হয় দেড়শো প্লাস কিলোমিটার লাগবে, আমরা ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারির দাম অনেক বেশি পড়ে যাবে। আপনারা যে যেভাবে নিতে চান আমরা সেইভাবেই দিতে পারবো। বর্তমানে যে গাড়ির দাম সেইভাবে আপনারা চালাতে পারবেন। একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচ প্রতিদিন প্রায় সত্তর কিলোমিটার প্লাস। তো আমাদের এই গাড়িটি কিন্তু প্রায় তিনটি কালারে রয়েছে, বর্তমানে সোল্ড আউট সবই হয়ে গেছে, এখন একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, যেটা ব্ল্যাক কালার। আর ব্ল্যাক কালার গাড়িটি আপনারা ঈদ অফারে পাচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্টে। মানে এই গাড়িটির বর্তমান মূল্য আমরা বিক্রি করছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবং ঈদ অফারে আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। তো এই গাড়িতে কি কি রয়েছে সবকিছুই জানবেন এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, অসাধারণ এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ। গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমন চালিয়েও খুবই মজা, কারণ এই গাড়ির মিটার এত সুন্দর, আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু যেরকম বুঝতে পারবেন, তেমনি এই গাড়িটি আপনারা একজন বা দুইজন যেই চালান না কেন খুব সুন্দর ইজিলি আপনারা চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ির সামনে পিছনে উভয় জায়গাতে আমরা ব্যবহার করেছি সতেরো ইঞ্চি টিউবলেস চাকা। চাকার সাইজগুলো অনেক বড় হওয়ার কারণে গাড়িটি কিন্তু সত্যি যে কোনো ভাঙাচোরা রাস্তায়ও খুব সহজেই চালানো যাবে। এবং সামনে কিন্তু আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন, double disc, double hydraulic disc brake use করা হয়েছে সামনের চাকায়। পিছনেও ডিস্ক ব্রেক রয়েছে, সিঙ্গেল ডিস্ক, সামনে কিন্তু ডাবল ডিস্ক। আপনি যত গতিতেই গাড়িটি রাখেন না কেন একেবারে খুব সহজেই আপনি এই গাড়িটি ব্রেক করতে পারবেন, জায়গাতেই দাঁড়িয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি, মিটারটা যদি আমরা একটু দেখি সামনে থেকে, গাড়িটি অন করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিটারিং সিস্টেম। এখানে ডিজিটাল মিটার, আপনি বর্তমানে দুই নাম্বার গিয়ার রয়েছে, দুই নাম্বার গিয়ারও কিন্তু গাড়িটি প্রায় আশি প্লাস গতিতে চলতে সক্ষম। এবং এই গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন কত গতিতে চালাবেন এখানে শো করবে, প্লাস কত কিলোমিটার চালিয়েছেন এখানে দেখা যাবে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও এখানে দেখা যাবে। তো একটা মিটারে যা যা থাকা দরকার সবই রয়েছে। যখন ইন্ডিকেটর করবেন, ইন্ডিকেটরগুলো লাইট যখন জ্বলবে তখন এখানে খুব সুন্দরভাবে সিগন্যাল দিবে, ডানে দিলে ডানে, বামে দিলে বামে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে খুব সুন্দর হেডলাইট রয়েছে, পার্কিং লাইট রয়েছে, ইমার্জেন্সি লাইট সবই রয়েছে। তো আমাদের এই গাড়ির সামনে পিছনে উভয় জায়গাতেই সতেরো ইঞ্চি টিউবলেস চাকা এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিং ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর এই গাড়ির যে মোটর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটর। মোটর হচ্ছে দুই হাজার ওয়াট ক্যাপাসিটির মোটর, মানে শক্তিশালী দুই হাজার ওয়াট মোটর, যার কারণে গাড়িটি পাহাড়ি এলাকাও সহজেই চালাতে পারবেন। অনেকেই বলেন যে পাহাড়ি এলাকায় বা উঁচু রাস্তায় এই গাড়ি চালাতে পারবেন কিনা। হ্যাঁ ফ্রেন্ডস, খুব অনায়াসে সহজেই এই গাড়িগুলো আপনারা পাহাড়ি এলাকাতেও চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে আর ওয়ান ফাইভ। খুব সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন, একজন মাঝে এবং একজন পিছনে। এই গাড়িটি ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় ছয় থেকে সাত ঘন্টা। বিনিময়ে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। আর তেলের গাড়ি কিন্তু চালাতে গেলে আপনার সত্তর কিলোমিটার চালাতে প্রায় দুই লিটার তেল লাগবে। সেই ক্ষেত্রে আপনার প্রায় আড়াইশো টাকার উপরে প্রতিদিন খরচ হবে। কিন্তু আপনি মাত্র দশ টাকা খরচে বা দশ টাকার ভিতরে খরচে প্রতিদিন চালাতে পারছেন সত্তর কিলোমিটার। কতটা সেফ বুঝতেই পারছেন। আমাদের এই গাড়ির ব্রেকিং অয়েল দেখতেই পাচ্ছেন এবং গাড়ির লুকিং খুবই সুন্দর। আমরা এই গাড়ির সাথে কিন্তু হেলমেট, বাইক কভার সবকিছু দিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনি এই গাড়িটি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি ছাড়াই। আমরা গাড়ির সাথে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোটও দিয়ে দিব। প্রিমিয়াম কন্ট্রোল রিমোট সিস্টেম, আপনি গাড়ি রিমোট দিয়ে অন করতে পারবেন, আবার রিমোট দিয়ে অফ করতে পারবেন। ওয়াও, যে কোনো জায়গায় গেলে আপনি গাড়িটি বন্ধ করে খুব সুন্দরভাবে লক করে যেতে পারবেন। লক করলে গাড়িটি কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে, পাশাপাশি পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসেও এসে আপনার পছন্দের গাড়িটি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। আপনি গাড়ি হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই অগ্রিম মানে বুকিং করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ বা দশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে। তো আমাদের এই গাড়িটি কেমন লাগলো এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যদি এই গাড়িটি কিনতে চান, আজকে না হোক ছয় মাস পরেও যদি কিনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং টাইমলাইনে রেখে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।